এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, তাপমাত্রা আবারও অনেকটাই বেড়ে যাবে, 40 ডিগ্রি থেকে 41 ডিগ্রি বা 42 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাবে পয়লা বৈশাখের আশপাশ থেকে। পরবর্তী দিনগুলিতে এমন সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত কিছুটা স্বস্তি যে অতটা গরম থাকবে না, তাপমাত্রা ধীরে ধীরে উঠবে। এরই মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে যে অক্ষরেখা রয়েছে তা সেই বরাবর কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে এবং যার জন্যই সতর্কতা দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে, যেখানে দমকা ঝোড়ো হাওয়া সমেত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যার জন্য আংশিক মেঘলা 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 ভাব, অনেক জায়গাতে হয়তো রোদের দেখা সেভাবে মেলেনি। জানাবেন আপনার এলাকায় এইরকম কিছু পরিস্থিতি লক্ষ্য করছেন কিনা। রোদ এবং কোথাও রোদ, কোথাও আংশিক মেঘলা, কোথাও হয়তো একটু মেঘলা মেঘলা, এই তিন ধরনের ব্যাপার দেখা যাবে। তো ইতিমধ্যে আমরা দেখে নেব কোথায় কোথায় কেমন থাকতে পারে। বিশেষ করে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর যে উত্তর পূর্ব দিক যেটা মেঘ এগিয়ে যাচ্ছে, যার ফলে এই যে এলাকাগুলো দেখতে পাচ্ছেন আসাম সহ কিছু কিছু এলাকাতে মেঘাচ্ছন্ন এবং এই দিকগুলোতে বেশি। এই মেঘলা আকাশের মধ্যে কি বৃষ্টিপাত সেভাবে খুব বেশি হবে? না, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যেটা আপনাদের আগেও বলেছিলাম। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের মেঘের ডেপথগুলোও দেখাই, ঠিক দেখবেন যে এইরকম করে আসছে, ভালো করে দেখে নিন, এইভাবে কিন্তু মেঘগুলো আসছে। এগুলো দেখুন অনেকটাই পাতলা পাতলা মেঘ, এইগুলোতে কোথাও একটু বেশি হচ্ছে, কোথাও কম হচ্ছে। তাই বৃষ্টিপাতের মূলত সম্ভাবনা থাকছে এই জায়গাগুলোতে, আর তারই কিছুটা প্রভাব এইদিকে গিয়ে পরবর্তী ক্ষেত্রে দু এক জায়গাতে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে। লাইট রেনই মনে হচ্ছে এখানে, বড় ব্যাপার কিছু নেই, বড় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির কোনো খবর নেই, আগামী কয়েকদিনেও নেই। এই পরিস্থিতির মধ্যে যে গরমটা বাড়বে মোটামুটি তৃতীয় সপ্তাহের শেষ দিকে, এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহের শেষ দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই মাথাচাড়া দিতে পারে এমন সম্ভাবনা রয়েছে। আবার একবার গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়তে হতে পারে। তাপপ্রবাহ হবে কিনা সেই নিয়ে এখনও নিশ্চিত করা যায়নি, তবে নজর রাখুন, আমরা আপনাদের জানাবো কি হবে না হবে। আশা করি উপকৃত হবেন। এখন মোটামুটি বেশিরভাগ অংশই শুকনো শুকনোই থাকবে, এই সম্ভাবনা রয়েছে। এবারে দেখে নেবো এই যে পরিস্থিতিগুলো উঠে আসছে তাতে কি কি পরিবর্তনগুলো আসতে পারে, আমরা দেখাবো সমস্ত কিছু। সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন। এর পাশাপাশি আমাদের অনুপ্রাণিত করতে একটা লাইক অবশ্যই করে দেবেন, আমাদের আপডেটগুলি তাহলে অনেকের কাছে পৌঁছতে পারবে। তো চলুন দেখি কি কি পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তরের আপডেট থেকে, তারপর আমরা এখানে এসে পুরো বিষয়গুলিকে দেখব কোন জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দিনের তাপমাত্রা কেমন হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে দার্জিলিং বাদ দিয়ে বাকি মোটামুটি 34 থেকে 33 ডিগ্রি আশেপাশে থাকতে পারে। এরই মধ্যে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও আসতে পারে এই এরকম পরিবেশের জন্য। তবে শিলিগুড়ির দিকে একটুখানি অন্যরকম পরিবেশ রয়েছে, যেখানে 24 ডিগ্রি পর্যন্ত ম্যাক্সিমাম। উত্তরবঙ্গের জেলাগুলিতে বাকি যে জেলাগুলি রয়েছে দিনাজপুর, মালদা, এখানে 33 থেকে 34 বা দু এক জায়গাতে 35। আমাদের মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া এই জায়গাগুলোতে 34 থেকে 35 ডিগ্রির মধ্যে থাকতে পারে। যেহেতু মেঘ মেঘ যাচ্ছে তাই খুব বেশি এখানে রোদের তেজ থাকবে না, ফলে তাপমাত্রা মোটামুটি একটু ডাউনই থাকছে। আগে যে তাপপ্রবাহ চলছিল, প্রচণ্ড গরম লাগছিল, সেগুলো থেকে কিছুটা স্বস্তি। এই পরিস্থিতি আবার হয়তো তৈরি হতে পারে, এমনের দিকে হয়তো ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, গিয়ে 40 থেকে 42 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে 35 ডিগ্রি আশেপাশে থাকবে। এদিকে ঝাড়গ্রাম, মেদিনীপুর, দুটো মেদিনীপুরের দিকে 35 থেকে 34 থাকতে পারে। হাওড়া, কলকাতা, হুগলি, দুই 24 পরগনার দিকে 34 ডিগ্রি থেকে 35 ডিগ্রি আশেপাশে থাকারই সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে উত্তরবঙ্গে 13 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। হলুদ সতর্কতা খুব বড় আকারের নেই, জাস্ট হতে পারে এরকম ব্যাপার। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা প্রায় নাই বললেই চলে, তবে 11 থেকে 12 তারিখ সকালের মধ্যে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, যার জন্য দমকা হাওয়া এবং দু এক জায়গাতে বজ্রবিদ্যুতের সতর্কতা দিয়েছে। এটা খুব একটা বড় আকারের নয়, কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। মূলত ব্যবসা গরম একটু থাকতে পারে, কিন্তু খুব গরমও নয়, খুব ঠান্ডাও নয়, মাঝামাঝি অবস্থায় থাকবে। তাই কেউ বলতে পারেন যে গরম লাগছে, কেউ বলতে পারেন যে গরম সেরকম লাগছে না, কিন্তু মোটামুটি একটু মেঘলা মেঘলা আছে। আমাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় এই মধ্য ভারত রয়েছে, এখানে যেহেতু অক্ষরেখাতে এখান থেকেই ঘূর্ণাবর্ত এই সমস্ত ব্যাপার রয়েছে, যার জন্য এখান থেকে বৃষ্টিপাত হয়ে হয়ে যাবে। তো তারই প্রভাবে কিছুটা এদিকে মেঘ আসবে, কিন্তু এই দিকগুলোতে যেহেতু মেঘগুলো বৃষ্টিপাত প্রায় ঢেলেই দেবে, ঢালতে ঢালতে এদিকে এগোবে থাকবে, ফলে যেটা হবে এখানে কিন্তু ততটা ব্যাপার আসবে না, তাই এখানে মেঘই আসবে এবং তাতে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের দিকে জেলাগুলিতে যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ 24 পরগনার দিকে বলা হয়েছে, কিন্তু এগুলোতে সতর্কতা আকারে খুব বেশি নেই। ওই উপকূলবর্তী কিছু এলাকাতে বলেছে, যদি পরবর্তী ক্ষেত্রে হয় আর কি মেঘ বাড়ে তবেই হবে, না হলে কিন্তু মোটামুটি শুকনোই থাকবে। উত্তরবঙ্গে কিছু অংশে বিশেষ করে দার্জিলিং বা কালিম্পং সাইডে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইগুলোর দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং যেখানে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে একটু দমকা ঝোড়ো হাওয়া সমেত বা যদি ঠিকঠাক ওঠে তাহলে একটু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, এই সম্ভাবনার মধ্যে থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ এই এলাকাতে নতুন করে যে প্রভাব উঠে আসছে খুব বড় আকারে কিন্তু বেশি নেই, কোথাও কোথাও একটু হালকা ফুলকা হতে পারে, এই সম্ভাবনাগুলি রয়েছে। আমরা যদি একটু দেখি ভালো করে যে বৃষ্টিপাত যদি কিছু হয় তো দেখুন এইরকমভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তো বজ্রগর্ভ মেঘ মানে বিরাট আকারে বাজ পড়বে সেরকম কিছু নেই। এই যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা বা বাংলাদেশের রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাতে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে বলে বৃষ্টিপাতের সিম্বল এগুলোতে দেখাচ্ছে। এগুলোতে এই যে দেখুন আস্তে আস্তে বোঝা যাচ্ছে যেগুলো এইভাবে ছিল আর কি, এই দিকগুলোতে একটু দেখা যাচ্ছে, এইগুলোতে একটু দেখা যাচ্ছে। দেখুন এইভাবে ধীরে ধীরে দুই এক জায়গাতে। সুতরাং এই দিক থেকে মেঘ উঠলে এরা পূর্ব দিকে আসামের দিকে সরতে পারে যদি ওঠে আর কি, আর না হলে আসামের দিকে কিছু মেঘ ওঠে আসামের দিকেই এগোতে থাকবে এদিকে, এইরকম একটা সম্ভাবনা রয়েছে। আর কিছু কিছু অংশে যদি এই দিকগুলোতে কিছু বৃষ্টিপাত হয় সেগুলো একটু ডান দিকে সরতে পারে, সেক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা মেদিনীপুরের দিক হয়ে যদি কিছু এখান থেকে ওঠে সেগুলো এদিকে যেতে পারে। এর সঙ্গে হয়তো পুরোপুরি ছবিতে মিল পাবেন না। তো মূলত মেঘলা মেঘলা ভাব এবং যদি কিছু বৃষ্টিপাত হয় সেটা কিন্তু ভাববেন যে ভাগ্যের বৃষ্টিপাত, এরকম আর কি। বৃষ্টি হলে একটুখানি ঠান্ডা, একটু পরিস্থিতি ঠান্ডা হবে, মানে আরেকটু ভালো হবে, এরকম ব্যাপার আর কি। 22 বা 12 তারিখের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেটা কিন্তু এই পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সাইডগুলো থেকে কিছু কিছু অংশে আসতেও পারে। যার জন্য এদিকে একটু বলা হয়েছে বড় আকারে সতর্কতা নেই, কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। যদি কিছু বেশি করে হয় তাহলে এদিকে গিয়ে এদিকে যেতে পারে, এই হচ্ছে ব্যাপার। মূলত বড় কিছু নেই, কিন্তু যদি কোনোভাবে একটু বেশি মেঘ উঠতে পারে সেক্ষেত্রে এদিকে গেলে তবেই হবে, না হলে আমাদের এখানে বৃষ্টিপাত সেভাবে নাই বললেই চলে। দেখুন খুবই পাতলা পাতলা ব্যাপার দেখা যাচ্ছে, যেমন 24 পরগনা, কলকাতা, হাওড়া, মেদিনীপুর, এগুলো দেখুন এই যে মিলিমিটার মাপলে দেখা যাচ্ছে যে ওই 0.43 মিলিমিটার, এবং সেগুলো বাংলাদেশে খুলনা, বরিশাল দেখা যাচ্ছে। সুতরাং খুলনা বরিশালেও যে বৃষ্টিপাত আছে সেরকম নেই, ঢাকাতেও যে বড় বৃষ্টিপাত আছে সেরকম নেই, কিন্তু লোকাল মেঘ উঠলে অন্য ব্যাপার হতে পারে, এটা কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। এবারে তাপমাত্রা যেটা হবে এখন কিন্তু মোটামুটি যেটা আমাদের আগেই দেখিয়েছিলাম যে তাপমাত্রা বাড়বে, কিন্তু এই 11 তারিখের দিকে যদি আমরা দেখি, ঈদের দিন থেকে যদি দেখার চেষ্টা করি, দেখুন এই যে 36, 35, 32, 31 রয়েছে, এগুলোতে মেঘ থাকার জন্য আস্তে আস্তে এগুলোতে আরেকটু মেঘলা মেঘলা ভাব থাকবে, কিন্তু ধীরে ধীরে 36 ডিগ্রি মতো যাচ্ছে। দেখুন উত্তরবঙ্গে কিছু কিছু অংশে প্রায় 34, 35ই থাকবে, বাংলাদেশেও সেরকম যাবে। ত্রিপুরার দিকেও বড় বৃষ্টিপাতের এখন ব্যাপার নেই, গরম অস্বস্তিকর ব্যাপারটাই থাকবে ত্রিপুরার দিকে এবং আসামের দিকগুলোতে মোটামুটি। 12 তারিখের পর 13 তারিখে দেখুন এই যে 38 ডিগ্রি হয়ে যাচ্ছে এই লাইনগুলোতে, 38, 39 মতো, মানে গরম আসছে আর কি। এবারে তাপপ্রবাহগুলো সব এই পশ্চিমের দিকের এগুলোতে থাকছে, কিন্তু এই দিকগুলোতে তাপপ্রবাহ এখন নেই। 38 ডিগ্রি দেখুন পৌঁছে যাচ্ছে 14 তারিখে। এই যে 15 তারিখ যাচ্ছে এই সময়তে তাপমাত্রা উঠে যাবে, অর্থাৎ পয়লা বৈশাখের মানে বৈশাখ মাসের শুরু থেকেই গরমের প্রকোপ লক্ষ্য করা যাবে। দেখুন 40 ডিগ্রি 37 ডিগ্রি চলে আসছে, ভালো করে দেখুন এটা যখন 34 40 ডিগ্রি হয়ে গেল, 16 তারিখে নিয়ে যাচ্ছে, দেখুন আস্তে আস্তে 1 ডিগ্রি করে বাড়ছে। ইঙ্গিত যেটা পাওয়া যাচ্ছে 40, 35, 39, অর্থাৎ কলকাতার দিকে 39 ডিগ্রি হয়ে যাচ্ছে। 17 তারিখে নিয়ে গেলাম, দেখুন এখানে মোটামুটি এটা আবার এখন দেখা যাচ্ছে যে 1 ডিগ্রি মতো একটু ডাউন, মানে ওই 40 থেকে 39 41-এর মধ্যে থাকবে। আবার 8 এই দিকে হয়তো একটুখানি এই যে জলীয় বাষ্প ঢুকছে যার জন্য হয়তো 1 ডিগ্রি পতন হতে পারে, কিন্তু 38 থেকে 39 মানেও গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। বৃষ্টি হলে একটু কমবে, কিন্তু 19 তারিখে দেখুন আবার তাপমাত্রা ওঠা শুরু হচ্ছে, যেটা 41 ডিগ্রি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। 41 ডিগ্রি দেখতেই পাচ্ছেন, দেখলাম 41 ডিগ্রি। সুতরাং দুপুরবেলার মধ্যে তেজি গরম। আর 20 তারিখের দিকে আবার নিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে 42 ডিগ্রি। দেখুন ভালো করে 42 ডিগ্রি, কলকাতা চলে যাচ্ছে 40 ডিগ্রি। তার মানে তৃতীয় সপ্তাহের শেষে প্রচণ্ড গরম হওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা বাংলাদেশের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশি, ঝাড়খণ্ড সমেত তাপপ্রবাহও চলে আসতে পারে। এই সময়তে বৃষ্টিপাত হলে কালবৈশাখী হতে পারে, যদি ঠিকঠাকভাবে জলীয় বাষ্প থেকে কন্ট্রাডিকশনের মেঘ তৈরি হয়, লোকাল মেঘ তৈরি হয়। সুতরাং 40, 39, 40, অর্থাৎ এই এলাকাতে দেখতে পাচ্ছেন যে কতটা গরম, 42 ডিগ্রি পর্যন্ত। পুরুলিয়ার দিকে অনেকটাই গরম।
41, পুরুলিয়া দেখুন এই যে বাঁকুড়া 41, দুর্গাপুর আসানসোলের দিকে 42 ডিগ্রি, অর্থাৎ ফিলিংটা হয়তো আরও বেশি লাগবে তখন দেখবেন। বর্ধমান 40, 41 ডিগ্রি, কলকাতা এখানে চন্দননগর 40 ডিগ্রি, কলকাতা 40 ডিগ্রি, হাওড়ার দিকেও প্রায় ওই রকমই থাকবে। মেপে দেখুন 42 পাওয়া যাচ্ছে। খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও প্রায় 42 থেকে 40, 41 ডিগ্রি। উপকূলবর্তী এলাকাতে হয়তো 41, 37, 38 ডিগ্রি থাকবে, তাও গরম থাকবে, অস্বস্তি থাকবে। আর বাংলাদেশের দিকে 37, 39 কাছাকাছি থাকা, কোথাও কোথাও 7, শৈলকুপা, মেহেরপুর এগুলো দেখুন 40 থেকে 41, অর্থাৎ মৃদু তাপপ্রবাহও কিন্তু অনুভব হবে। উত্তরবঙ্গের দিকে 32 থেকে 33 ডিগ্রির মধ্যে থাকবে। আসামে তুলনামূলক একটুখানি কম, আর ত্রিপুরার দিকে মোটামুটি 35 থেকে 36 ডিগ্রির মধ্যে ওই সময়কালে থাকতে পারে। এই আপাতত রয়েছে। চট্টগ্রামের দিকেও প্রায় 34, 35, 36 বিভিন্ন দিকে পার্থক্য হবে। তো এইভাবে রয়েছে আর কি। ধন্যবাদ।